সর্বনির্ভাব জুড়া ঈশ্বরদারের মাধ্যমে আইনগত ভিত্তি দিয়েই আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জিরা আইন মাধ্যমে অন্তর্বতিকালীন সরকার ক্ষমতায় সরক্ষা অন্তর্বতিকালীন সরকার তার ক্ষমতার এক বছর গুরুত্ব করেছে ভর্তি হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার জুড়া ঈশ্বরদ জুড়াই ঘোষণাপত্রের অন্তত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকারী সরকারি অনোয়িত সরকার হিসাবে কাছে বিবেচিত হবে সংভায়না যে যুবপরত কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ছাব্বিশ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জনাকাঙ্ক্ষা পূরণে বাধ্য করব আমরা আন্দোলন শুরু করেছে